নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি তোমরা দেখো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেশ কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হচ্ছিল, তবে এখন বৃষ্টিটা একটু ধরেছে। বেরিয়ে পড়লাম আমরা বকখালির উদ্দেশ্যে। শিয়ালদা থেকে 7:15-র নামখানা লোকাল, উঠে পড়লাম আমরা সেই ট্রেনেই। তবে বকখালি যাওয়ার জন্যে ট্রেন ছাড়া বাসে করেও যাওয়া যায়, বাসগুলি ধর্মতলা থেকে ছাড়ে। আয়ুষ কেমন ঝিমাচ্ছে দেখো, আসলে অনেক সকাল সকাল উঠতে হয়েছিল তো। ট্রেনটা ভীষণ ভিড় ছিল, যাই হোক তবু কিছু করার নেই, আমরা যেহেতু শিয়ালদা থেকে উঠেছি তাই আমরা বসার সিটটা পেয়েই গিয়েছিলাম। কখনো বা টিপ টিপ করে, কখনো বা মুষলধারে এই বৃষ্টি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। ট্রেনের ভিড়টা এখন একটু কমেছে, বৃষ্টিটাও প্রায় নেই, তাই একটু দরজার সামনে এসে দাঁড়ালাম। বৃষ্টি ভেজা এই মিষ্টি মিষ্টি হাওয়া আর দুই দিকে এই সবুজের ঘনঘটা, উপরে মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে ছোট ছোট এই খাল বিল দারুণ উপভোগ করছিলাম। সাথে আমার বড় ছেলে রিজুও ছিল। ব্যাস ছোট জনও আর থাকে কেন বাকি, আয়ুষও তখন চলে আসলো। যতই হোক ছোট তো, ট্রেনের গেটের সামনে এইভাবে দাঁড়ানোটা আমার ঠিক ভরসা হয় না, তবে যদিও ওর দাদা ওকে ভালোভাবে সাবধানে গার্ড করে নিয়েই দাঁড়িয়েছিল। প্রথমে ট্রেনটা ভালোই ভিড় ছিল, তবে আস্তে আস্তে ট্রেনটা বেশ ফাঁকা হয়ে গেছে। আমাদের স্টেশন এসে গেছে, আমরা নেমে গেলাম নামখানাতে। এখানে নামার পর বুঝতে পারলাম যে এখানেও ভালোই বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে টুকটুক করে, আর মেঘও ভালো হয়ে রয়েছে।
মর্নিং ফ্রেন্ডস, আমরা কিছুক্ষণ আগেই ট্রেন থেকে নামখানাতে নামলাম, এই মাত্রই নামলাম। কিছুক্ষণ আগে বেশ বৃষ্টি হচ্ছিল।
সকাল সকাল ট্রেনটা ধরার জন্য বাড়িতেও সকাল সকালই উঠতে হয়েছিল, তাই সত্যি কথা বলতে কি তেমনভাবে কিছু একটা খাওয়া হয়ে ওঠেনি আমাদের। তাই স্টেশনে এসে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম, আর একটু সামান্য কিছু খাবারও খেয়ে নেব।
আমাকে দাও, আমাকে, আমাকে।
বাইরে বৃষ্টি হচ্ছিল বলে আমরা স্টেশনেই কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, আর ঠিক তখনই বাচ্চাগুলি এসে আমার কাছে আবদার করে বলে একটু ছোঁয়াছুঁয়ি খেলবে। আসলে স্টেশনটা এতটাই ফাঁকা ছিল, তখন ওদের খুব খেলবার মন হয়েছিল।
টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছিল, তাই কতক্ষণ আর ওয়েট করব, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশন থেকে।
স্টেশন থেকে বেরিয়েই আমরা এখানে টোটো পেয়ে গেলাম। টোটো করে এখন যাব আমাদের হোটেলে। আর কত করে নেন? পার হেড 60 টাকা। আচ্ছা, তো আমরা এই যে রিজার্ভ করেছি কত নিলেন? 500 টাকা। 500 টাকা রিজার্ভ করেই আমরা যাচ্ছি হোটেলে। চলো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি আসো। আমরা এখন হাতানিয়া তোয়ানিয়া নদীটা ক্রস করলাম, ওই ব্রিজটার ওপর দিয়েই আসছি। আমি কিন্তু ধরতে পারবো একটু, দাঁড়া দাঁড়া করে।
You actually grabbed it.
ধরেছি ধরেছি, টিং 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 ধরেছি।
কোন দিকে গেল?
গয়া।
বকখালির হোটেলে ঢুকেই আগে আমরা লাঞ্চের অর্ডারটা দিয়ে দিলাম, কারণ তেমন একটা বিশেষ খাওয়া হয়নি তো, জলখাবার হালকা ফুলকা কিছু খাওয়া হয়েছিল। তো লাঞ্চ করেই আমরা আবার সাইট সিন করতে বেরিয়ে যাব। দুটো টোটো হোটেলের মালিকই ঠিক করে দিয়েছেন, ওটাতে করেই আমরা সাইট সিন করে নেব।
তুমি কোথায়?
এইখানে, এইখানে।
জানি না কোথায় তুমি হারিয়ে গেছো, আর পাবো কি আমি তাই খুঁজি তোমায় কোথায়।
এখানে।
অনেক অনেক ভালো। কি রে, তোদের খেতে দেয়নি এখনো? দেবে না, উঠে যা, আজ না খেয়েই থাকতে হবে, কিছু করার নেই। গেলাস কোথায়? ব্যাস, আমাদের মহারথী খাওয়া শুরু করে দিয়েছে। হাত পা ধুয়েছিলিস তো?
দুপুরের খাবারে আমরা খেয়েছিলাম ডাল, আলু ভাজা, ঝিঙা আলু পোস্ত, আর সাথে কেউ কেউ ডিম নিয়েছিল, কেউ কেউ মাছ। আমি আর রিজু নিয়েছিলাম পমফ্রেট মাছ।
আমার পুচু হচ্ছে ডিম খাবে, তাই তো পুচু? ডিম একটু, পুচু একটু মাছ খাবি না?
না।
একটু খা মাছ, আমাদের থেকে একটু খা, ডিমই খাবি। আর এটা হচ্ছে ভেটকি মাছ।
পিষিয়ে নিয়েছে ভেটকি মাছ।
হোটেল মালিককেই বললাম দুটো টোটো বুক করে দিতে, তা সেখান থেকেই আমরা লাঞ্চ সেরে চলে আসলাম কার্গিল বিচে। এখন বিকেল বিকেল বলে সমুদ্রটা এখন অনেকটাই দূরে। সকালের দিকে জোয়ার আসে, তখন সমুদ্রটা কাছে আসে। ছেলেকে বলছিলাম যে যাস না অত দূরে, পড়ে যাবি। বলতে না বলতেই দেখো দেখো পড়েই গেল। মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড হাওয়া, তবে দারুণ লাগছিল। এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম Frazargangj. নির্জন এই বিচে সমুদ্র বেশ অনেকটাই দূরে। এই বিচের বিশেষ আকর্ষণ হচ্ছে ফ্রেজার সাহেবের বাড়ি। আজ থেকে 100 বছরেরও বেশ কিছু আগে ফ্রেজার সাহেব এই বিচটিকে আবিষ্কার করেন এবং এখানকার সৌন্দর্যে তিনি মুগ্ধ হয়ে এখানে একটি বাড়ি বানান। অ্যান্ড্রিউ হেন্ডারসন ফ্রেজার ছিলেন 1903 থেকে 1908 সাল পর্যন্ত অবিভক্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর। নানা রকম প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ঝাপটা সহ্য করেও ফ্রেজার সাহেবের এই বাগান বাড়িটি আজও মাটি কামড়ে পড়ে আছে।
কি অবস্থা করেছে, আচার খেয়ে খেয়ে, আচার খেয়ে খেয়ে। বারবার বলছি সাবধানে যা, সাবধানে যা, ঠাই ঠাই। চল, চল।
পাশেই একটা গঙ্গা দেবীর মন্দির রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওপরে বিরাজ করছেন। চলো একটু ভেতরে ঢুকি। যদিও মন্দিরটা এখন বন্ধ রয়েছে, তবে দর্শন করতে কোনো অসুবিধা নেই, দর্শনটা করাই যাচ্ছে।
এটা গঙ্গা দেবীর মন্দির, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওপরে, নিচে মা গঙ্গা দেবী।
ফ্রেজারগঞ্জে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসলাম বকখালিতে।
বাই বাই বাই। এগুলো সব বসার জায়গা, বালি পড়ে পড়ে না পুরো ঢেকে গেছে জায়গাটা।
এখানে সিমেন্ট দিয়ে বাঁধানো বসার জায়গাগুলির মধ্যে কোনো কোনোটি বসার যোগ্য আছে, আবার কোনো কোনোটি বসার যোগ্য নেই।
বুঝলো একটা ভালো বন্ধু পেয়েছে।
গরুর গরু। এই মামনি, ও আবার আসছে। তুই আদর খেতে চাস?
চিংড়িটাই খাচ্ছিস? আর সুস্মিতা কি খাবে বলো? ভোলা মাছ খাবে তাহলে? এগুলো এগুলো।
বাড়ির থেকে অনেক সকাল সকাল উঠে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বকখালিতে আসার পর তেমনভাবে কোনো রেস্টও নিইনি। সারাদিন ধরে ঘুরলাম, এখন একটু টায়ার্ড। একটু সন্ধ্যাবেলায় এখানে সি বিচে সময়টা কাটিয়ে চলে যাব হোটেলে, ডিনার করব, শুয়ে পড়ব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজ তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।